যৌক্তিক সংস্কারের মাধ্যমে দ্রুত সময়ের ভিতরে একটি নির্বাচন দেন। কারণ গত 6 মাস পার হয়ে গেছে, এখন পর্যন্ত বাংলাদেশের কোনো রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলো বা পুলিশ প্রশাসন থেকে শুরু করে কোথাও কিন্তু কোনো স্থিতিশীল অবস্থা আসে নাই। এটা না আসার অন্যতম কারণ হচ্ছে যে বাংলাদেশের মানুষ এবং বাংলাদেশের রাজনৈতিক দল এবং বাংলাদেশকে নিয়ে যারা স্বপ্ন দেখে, যারা চিন্তা ভাবনা করে, একটি রাজনৈতিক দল, একটি রাজনৈতিক পরিবেশের মাধ্যমেই বাংলাদেশে কিন্তু রাষ্ট্রীয়ভাবে প্রত্যেকটি প্রতিষ্ঠানে পরিপূর্ণভাবে সংস্কার করা সম্ভব। আপনি এইভাবে সংস্কারের নামে যদি আপনারা নির্বাচন পিছিয়ে দেওয়ার অপচেষ্টা করেন, এদেশের সাধারণ মানুষ এটা কখনোই ভালোভাবে মেনে নেবে না। কারণ বাংলাদেশের জনগণ দীর্ঘ 17 বছর ধরে যুদ্ধ সংগ্রাম করে এই স্বৈরাচার শেখ হাসিনাকে পতন ঘটিয়েছে। বাংলাদেশের মানুষ চায় একটি গণতান্ত্রিক রাষ্ট্র। সেই গণতান্ত্রিক রাষ্ট্রই একমাত্র পারে বাংলাদেশের জনগণকে সাথে নিয়ে পরিপূর্ণ সংস্কার করতে। পরিপূর্ণ সংস্কার করার জন্য একটি অবাধ সুষ্ঠু নির্বাচন দরকার। সেই নির্বাচনের মাধ্যমেই আমরা বাংলাদেশের রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলোকে পরিপূর্ণভাবে সংস্কার করতে পারবো। কারণ আপনারা দেখছেন যে এখন পর্যন্ত প্রত্যেকটি সেক্টরে একটি অস্থিতিশীল অবস্থা রয়েছে। এখন পর্যন্ত প্রত্যেকটি সেক্টরে আমরা ষড়যন্ত্রের গন্ধ পাচ্ছি। এই ষড়যন্ত্র বন্ধ করার একটি মাধ্যম, সেটি হচ্ছে একটি অবাধ সুষ্ঠু নির্বাচন, এবং সেই নির্বাচনের মাধ্যমে বাংলাদেশের পরিপূর্ণ গণতন্ত্র ফিরে আসবে, বাংলাদেশকে পরিপূর্ণভাবে আমরা স্বৈরাচার মুক্ত করতে পারবো। সকলকে ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি জিন্দাবাদ, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক। এবং আজকের এই সার্বিক তত্ত্বাবধানে আমাদের মিরপুরের যে সকল নেতৃবৃন্দ, আমাদের মিষ্টি আপার নেতৃত্বে আমাদের শামীম পারভেজ ভাই রয়েছেন, আমাদের রিয়াজ রয়েছে, আমাদের আবুল হোসেন আব্দুল ভাই রয়েছে, আমাদের হাফিজুল হাসান শুভ্র রয়েছে, সার্বিকভাবে, এবং আমাদের বাংলা কলেজের সভাপতি এবং সাধারণ সম্পাদক আহ্বায়ক, আমাদের বাংলা কলেজের আহ্বায়ক মোখলেসুর রহমান এবং আমাদের সদস্য সচিব ফয়সাল রেজা এবং আমাদের হাফিজুর রহমান হাফিজ সহ সকল নেতৃবৃন্দকে আন্তরিকভাবে ধন্যবাদ জ্ঞাপন করছি এই সার্বিক তত্ত্বাবধানের জন্য। আমরা এখনই খেলা শুরু করব। আমরা প্রথমেই পরিচয় পর্ব শেষে আমাদের জাতীয় সঙ্গীতের মাধ্যমে আমরা ইনশাআল্লাহ খেলা শুরু করছি। সকলকে ধন্যবাদ।